আলাইহিস সালামকে ধরে আনলেন। ধরে আনিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, আমাদের এই মূর্তিগুলাকে ভাঙছে? তিনি বললেন, বড়কে জিজ্ঞেস করো, বড় মূর্তিটাকে জিজ্ঞেস করো। বলে, আমাদের বড় মূর্তিটা কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এমন খোদার ইবাদত কেন করো যে খোদা কথা বলতে পারে না, তোমাদেরকে সাহায্য করতে পারে না? আমার আল্লাহর ইবাদত করো। বলেন সুবহানাল্লাহ। এবার এরা বুঝতে পারলেন ইব্রাহিম আমাদের এই মূর্তিগুলা ভাঙলেন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য নমরুদ দীর্ঘ চল্লিশ দিন লাকড়ি জমা করলেন, চল্লিশ হাত উপরের দিকে ওয়াল কি করলেন, উঠাইলেন, লাকড়ি জমা করে আগুন জ্বালাইয়া ইব্রাহিমকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলা আগুনকে ডাক দিয়া বলে, হে আগুন, সূরা আম্বিয়া আয়াত নম্বর উনসত্তর। আল্লাহ তাআলা আগুনকে ডাক দিয়া বলেন, হে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। যেভাবে হলে আমার ইব্রাহিম সুন্দরভাবে থাকতে পারে, হে আগুন, তুমি আমার ইব্রাহিমকে রাখার জায়গা হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের মধ্যে সুন্দর করে জান্নাতি পরিবেশে বসবাস করে, জান্নাত থেকে খাওয়ার দাওয়ার সব কিছু আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন।